বন্ধুরা দেখো, গ্রামের পরিবেশটা সকালবেলা এত সুন্দর লাগে, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। দেখেছো সাদা জবা ফুলগুলো কি সুন্দর লাগছে। এই দেখো, এটা আমার ভাইয়ের শ্বশুরবাড়ি। গ্রামে এসে বেশ মনটাও ভালো হয়ে গেল। মাঝে মধ্যে এরকম পরিবেশ খুব ভালো লাগে। এই দেখো ফুলগুলো দেখতে পাচ্ছ, কি সুন্দর ফুল, সাদা জবা ফুল আর পিঙ্ক কালারের। তারপরে এই দেখো ভাইয়ের শ্বশুর চলে গেছিলো মাছ ধরতে। দেখো কত সুন্দর জাল ফেলে মাছ ধরছে, একদম টাটকা টাটকা মাছ। দেখো এই মাছগুলো সব আজকে পড়েছে, সেগুলোই গোছানো হচ্ছে। এই দেখো বসে গেছে তাই মশাই মাছ কাটতে। উনি সব পারে, রান্না থেকে শুরু করে মাছ কাটা থেকে শুরু করে সব। খুব ভালো মানুষ। মাছ কেটে বেছে ভাজাও হয়ে গেছে। এই দেখো গরম গরম মাছ ভাজা নিয়ে বসেছি। তোমরা কে কে খাবে অবশ্যই চলে আসতে পারো। আর নতুন বন্ধুরা, ভিডিওটা কেমন লাগছে লাইক কমেন্ট অবশ্যই করবে, আর চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবে। আমিও তোমাদের পাশে থাকবো।